তো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এটা একটা পুরনো ভিডিও, তোমাদেরকে শেয়ার করা হয়নি, তার কারণে এটা শেয়ার করে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এখানে শাড়ি বিক্রি করতে এসেছিলো, তোমরা তো দেখেইছো আমি সেই শাড়িটা একবার পরেছিলাম, তো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করা হয়নি।
কি
তো দেখো এই যে এই শাড়িগুলো আমি কিনে নিচ্ছি, দুটো শাড়ি নিয়েছিলাম, আরও দেখছিলাম এই শাড়িটাও দেখছিলাম, তো কেনা হয়নি এই শাড়িটা।
ওর বর বেটা কি গো? আচ্ছা এ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
তো চলো দেখো তোমরা আমি কোন শাড়িটা নিচ্ছি।
শাড়িটা তো নেবে না। हम लोग घर में टीवी साड़ी कैसे कैसे
তো বন্ধুরা আমি দুদিন ব্লগ দিতে পারিনি, তো মানে ব্লগ আমার শ্যুট করা হয়নি আর কি, তো ওই জন্য আমি এটা দেখলাম ছিল, এটা ছাড়া হয়নি তার কারণেই। তো চলো তোমরা দেখতে থাকো শাড়িটা।
मोबाइल में एक से बढ़कर एक देख पाएगा, टीवी में थोड़ी देख पाएगा।
তো শাড়িগুলোর বেশি দাম নয়, তোমরা গেস করবে যে শাড়িগুলো আমি কত টাকায় কিনেছি, দুশো টাকা না তিনশো টাকা, কী রকম দাম হবে তোমরা কমেন্ট করে জানাবে।
এদিকে তাকাও একবার।
আমি দুটো শাড়ি নিয়েছিলাম, একটা যে
তো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাও, আর ভিডিওটা আর বড় করব না। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।